আসসালামু আলাইকুম ঘটক সাহেব নাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাকে তো ভালো আছি। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
ব- বলতে চাচ্ছি কি, আপনারই অনেক খুঁজছি, ঠিক আছে? আমার একটা ছেলে আছে, বিয়ে করবো, সেরকম একটা মেয়ে আছে নাকি?
মেয়ে একটা আছে, হাজারের ভিতরে একশো পাবে। মেয়ের বাপটা অনেক ভালো, না পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। দেখা যাক, আপনার আপনি যদি রাজি হন আপনার কথা বলে তার সাথে দেখবো। এখন আপনার কি মতামত?
হ্যাঁ, আমার ছেলেটাও মনে করে হ্যান্ডসাম সেরকম, ঠিক আছে? ছেলেটা একবারে সব দিক থেকে ঠিক ফিট পাঠাচ্ছে, ঠিক আছে? তাহলে কখন যাওয়া যায়?
কখন মানে এখনই হবে, এখন ছাড়া কখন হবে? এখন মেয়েটা মনে করেন যে ওরও যৌবন বয়স, আপনার ছেলেরও যৌবন বয়স, দুটার একটা মিলামেশা হলে আল্লাহর কাছে ওরা সুখী থাকবে।
তাইলে পরে আমি ছেলে নিয়ে আসি গুছায়।
হ্যাঁ, তাহলে যান আপনি আসেন,
আর আচ্ছা ঠিক আছে, তাহলে ঘটক সাহেব আসি, আপনি রাখেন, ঠিক আছে?
বসে কি একটু নিয়ে আসেন।
আচ্ছা, সে ওর নিয়ে সমস্যা না, ওর লেনদেনে বাঁধবো না আপনার সাথে।
দেখা যাক, মেলা দিন একটা মায়ের সাথে ঠিক করে নিয়ে পকেটে টাকা ওঠে না, দিক পরে টাকা লাইন করে দেবে। ও চৌধুরী সাহেব বাড়ি আসেন নাকি?
আসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, আপনার সাথে কিছু কথা রয়েছে।
আসেন।
চৌধুরী সাহেব বলছি কি, আমার একটা ছেলে আছে, ঠিক আছে? মনে করেন যে অনেক ভালো। এখন আপনার কাছে আসছিলাম, আপনার একটা মেয়ে রয়েছে, যদি আপনি যদি দেখেন কিছু করতে পারেন নাকি, আপনারও মেয়েরও তো বয়স হয়ে গেছে, ছেলেরও বয়স হয়ে গেছে, দেখেন আপনি কিছু করতে পারেন নাকি।
এটা তো বিয়ে দেওয়ার দরকার, যদি ছেলে ভালো হয় তাহলে ছেলেটা নিয়ে আসেন একদিন। মা রিয়া, আজকে একটু সাইজে দেখো, তোমাদের দেখতে আসবে পাত্রপক্ষ।
আচ্ছা ঠিক আছে।
মেলা দিন টাকা পয়সা না, একটা পাগল ফাঁসি বিয়ে দিয়েছি, কোনো টাকা হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ চলেন, ওই সেই মেয়েটার কথা বলছিলাম না, চলেন দেখে আসেন।
আচ্ছা ওকে, তাহলে চলেন।
হ্যাঁ,
বাবা কার বিয়ে?
আরে বাবা, তোমার বিয়ে, তুমি বল মানে একমাত্র ছেলে, আমাকে আর আট দশটা ছেলে আছে।
আমার বিয়ে, আমার বিয়ে।
তাড়াতাড়ি চলো, নাই মেয়ে কিরা নিয়ে যাবে না।
তাহলে চলো, ওই যে ওই যে রুমাল নিয়ে তাড়াতাড়ি আসো, মানে তাড়াতাড়ি আসো।
নতুন রুমাল।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
ও চৌধুরী সাহেব বাড়ি আসেন নাকি?
বধূ বেশে কন্যা যখন এলো রে,
হ্যাঁ আসেন, বাড়ি আছি, আসেন, আপনারা এই জায়গা বসেন।
যেন খুশি।
বসেন বসেন বসেন, আপনারা বসেন, আপনিও বসেন। চৌধুরী সাহেব, আমরা তো ছেলে নিয়ে আসছি, তো আপনাদের মেয়েটা নিয়ে আসেন।
আচ্ছা আমি।